কালকের পরীক্ষার জন্য সবাইকে বেস্ট অফ লাক। পরীক্ষা ভালো হবে, অবশ্যই ভালো হবে। তো আজকে টেনশনের কোনো কারণ নেই। তোমরা যা পড়েছো এতদিন, যা পড়লে সেগুলো সুন্দর করে সাজিয়ে নাও। আজকে রাত থেকে একবার করে, অন্তত একবার করে পুরো বিষয়টা একবার বুলিয়ে নেওয়ার চেষ্টা করো, চোখ বুলিয়ে নেওয়ার চেষ্টা করো, না হলে কিন্তু বিপদে পড়বে। আর টেনশন করার কিছু নেই। যতক্ষণ না একবার করে তোমার রিভাইজ দিতে পারবে ততক্ষণ কিন্তু তুমি ঘুমোবে না। যদি ঘুম ধরেও থাকে, বাথরুমে যাবে, চোখে জল দেবে, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার জল দেবে, দেখবে ঘুম ভেঙে যাবে। তারপরেও যদি ঘুম ধরে, একবার খোলা আকাশের নিচে গিয়ে একটু পায়চারি করবে, 2 মিনিট থাকবে খোলা আকাশের নিচে, তারপর দেখবে ঘুম চলে যাবে। ক্লিয়ার? তারপরেও যদি হয় একটু কফি খেয়ে নেবে, ঠিক আছে? তারপরে সে আবার জল দিয়ে দিবে চোখের মধ্যে, দেখবে ঘুম আর জীবনে ধরবে না। তারপর শান্তি মতো সারা রাত পড়তে পারবে। তো যতক্ষণ ইচ্ছা পড়ো, মোট কথা অবশ্যই ঘুমাবে, সারা রাত পড়ার দরকার নেই। 2টা 3টার মধ্যেই পড়া কমপ্লিট করে, আজকেই কমপ্লিট, যা করবে আজকেই, কালকের আশা ছেড়ে দাও, কারণ কমপ্লিট করে একদম ঘুমোতে যাবে। ক্লিয়ার? কালকে শুধু একবার হালকা করে যতটা পারবে দেখে যাবে। আর নতুন কোনো কিছু মুখস্থ করতে যাবে না, নাহলে যেটুকু মুখস্থ ছিল সব শেষ হয়ে যাবে। তো বেস্ট অফ লাক, পরীক্ষা অবশ্যই ভালো হবে। তবে যা করবে আজ রাতের মধ্যেই করতে হবে।